নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো চিকেন টিক্কা কাবাব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম বোনলেস চিকেন। আর এখানে তিনশো গ্রাম চিকেনের জন্য একশো গ্রাম ছোলার ডাল আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি শাহি জিরে, আর দিয়ে দিলাম এমনি গোটা জিরে এক চামচ, আর দিলাম কাবাব চিনি এক চামচ, গোটা ধনে এক চামচ, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তেজপাতা দিলাম একটা, আর দিয়ে দিচ্ছি দশ বারোটা কাঁচা লঙ্কা, আর কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ। এবার পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একটা চাপা দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব এই সব কিছু উপকরণ। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন ডাল আর চিকেন প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে কেটে এই ডালের মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে একটু চাপা হয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। আর নোটিফিকেশান অল করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন রেসিপি আপনারা সবার আগে দেখতে পারেন। ডাল আর চিকেন সেদ্ধ হতে হতে আমি আর একটা গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পেঁয়াজটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ বেরেস্তাটা একদমই তৈরি হয়ে গেছে। তাই একটা ছান্তা দিয়ে আমি এইভাবে তেলটা ছেঁকে ছেঁকে পেঁয়াজটাকে তুলে নিচ্ছি।
পেঁয়াজ বেরেস্তাটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এইবার চাপা ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জলটা পুরোটা শুকনো হয়ে গেছে আর ছোলার ডাল আর চিকেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছোলার ডাল আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন। এইবার এই ছোলার ডালটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে একদম মিহি পেস্ট বানিয়ে নিলাম। এইবার এই পেস্টটা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস আর একটা ডিম আমি বাটির মধ্যে এইভাবে ভেঙে নিলাম। এবার ডিমটাকে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ডিমের অর্ধেকটা আমি এই ছোলার ডাল আর চিকেনের ম্যারিনেটের মধ্যে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর কিন্তু কিছুই আমি এখানে দিলাম না, শুধু একটা ডিমের অর্ধেকটা দিলাম আর দিলাম অর্ধেক পাতিলেবুর রস। দিয়ে খুব ভালো করে একদম স্মুথভাবে হাত দিয়ে সুন্দর করে একটু মেখে নিতে হবে। খুব সুন্দর করে মেখে নিলাম। এবার হাতটা আমি পরিষ্কার করে ধুয়ে এসেছি। এইবার হাতের মধ্যে একটু সাদা তেল মেখে নিয়েছি। এইবার এই চিকেনের অংশটা থেকে এইভাবে ছোট ছোট আকারের নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল গোল করে নিয়ে একটু হাতের তালুর মধ্যে ঘুরিয়ে বলের মতো করে নিয়ে এবার হাতের তালুর মধ্যে রেখে দিয়ে চ্যাপ্টা আকৃতির কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে নেবেন। কাবাব এই রকমই চ্যাপ্টা চ্যাপ্টা আকৃতির হয়, তাই আমি এই রকমভাবেই কাবাবের শেপটা দিয়ে নিয়েছি। এইভাবে আলতু হাতে চ্যাপ্টা করে দিলেই কিন্তু কাবাবটা একদমই রেডি হয়ে যাবে। ঠিক একইভাবে আমি আবারও একটু লেচি কেটে নিয়ে এইভাবে গোল করে নিয়ে চ্যাপ্টা করে নিলাম। ঠিক এইভাবেই আমি সবকটি কাবাব বানিয়ে নিলাম।
আর এই কাবাবগুলোকে এবার এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন এখন কাবাবগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এই কাবাবগুলো আপনারা এই অবস্থায় ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাসের মতো রেখে দিতে পারেন। এবার একটা কড়া বসিয়ে কড়াই সাদা তেল দিয়ে তেলটা গরম করে কাবাবগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেনের টিক্কা কাবাবটা বানাবেন, খেতে খুবই সুন্দর লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুবই পছন্দ হবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, আপনারা অতিথিদেরকেও এইভাবে চিকেন টিক্কা কাবাব বানিয়ে অতিথি আপ্যায়ন করতেই পারেন। খুব সুন্দরভাবে এপিট ওপিট উল্টে আমি লাল করে ভেজে তুলে নিয়েছি। আমাদের চিকেন টিক্কা কাবাব এখন একদমই রেডি হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক একইভাবেই আমি সবকটি কাবাব ভেজে তুলে নিচ্ছি। আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।